আগামী মাসের 14 তারিখে আফগানিস্তানের বিপক্ষে সাদা পোশাকের লড়াইয়ে মাঠে নামবে লাল সবুজের দল বাংলাদেশ। তবে মিরপুরে এই টেস্টে টাইগারদের দলে থাকছেন না নিয়মিত অধিনায়ক সাকিব আল হাসান। ইনজুরির কারণে থাকতে হবে দলের বাহিরে। আয়ারল্যান্ডের সাথে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ফিল্ডিংয়ের সময় আঙুলে চোট পেয়ে তৃতীয় ওয়ানডে খেলতে পারেননি সাকিব আল হাসান। পরে জানা যায় আসন্ন আফগানিস্তান সিরিজও মিস করবেন তিনি। সাকিবের ইনজুরিতে অধিনায়কের দায়িত্ব পালন করবেন কে, এই নিয়ে সমস্যায় পড়তে হয়েছিল টিম ম্যানেজমেন্টকে। কারণ টেস্টে সহ অধিনায়কের দায়িত্ব পালন করা লিটন অধিনায়কের দায়িত্ব নিতে অনীহা প্রকাশ করেছেন। লিটন মনে করছেন অধিনায়কের বাড়তি দায়িত্ব হয়তো তার ব্যাটিংয়ে প্রভাব ফেলতে পারে, তাই অধিনায়কত্ব করার এই সুযোগ নিতে চাচ্ছিলেন না লিটন দাস। তবে এক গণমাধ্যমের তথ্য অনুযায়ী অধিনায়ক হতে সম্মতি দিয়েছেন লিটন দাস। তাই আসন্ন আফগানিস্তান সিরিজে টেস্টে নেতৃত্ব দিবেন এই ডানহাতি উইকেট কিপার ব্যাটার, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। আফগানদের সাথে টেস্টে নেতৃত্ব দেবে কে, এই নিয়ে সম্প্রতি গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খান। নাজমুল হোসেন শান্ত কিংবা মেহেদী হাসান মিরাজরা টেস্টে নেতৃত্ব দিতে পারবেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছিলেন, অধিনায়ক হওয়ার জন্য 5 থেকে 6 জন আমাদের ভাবনায় আছে। তবে লিটন অধিনায়কত্ব করতে রাজি হওয়ায় স্বস্তি দিবে টিম ম্যানেজমেন্টকে, কারণ লিটনের মাঝে হয়তো নেতৃত্ব গুণ দেখেই তাকে সহ অধিনায়ক করেছিল বিসিবি। Sajal Khan, Mahajon IT.